আসসালামু আলাইকুম, সকলকে Moshiar's Tutorial পক্ষ থেকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগাণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ। এই অধ্যায়ের চার দশমিক এক অনুশীলনীর এগারো নম্বর এবং বারো নম্বর কোশ্চেনগুলো। তাহলে চলো আমরা প্রথমে এগারো নম্বর অঙ্কটি কি বলা আছে পড়ে নেই। বলা আছে যে এক্স প্লাস ওয়াই ইকুয়াল বারো এবং এক্স ওয়াই ইকুয়াল সাতাশ হলে X minus Y whole square ও এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে আমাদের X Y X plus Y এর মান দেওয়া আছে, এক্স ওয়াই এর মান দেওয়া আছে। প্রথমে আমাদের বের করতে বলছে যে এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের মান কত হবে, এরপরে আমাদের বের করতে বলছে যে এক্স প্লাস ওয়াই এর মান, এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান কত হবে। তাহলে চলো আমরা দেখে নেই অঙ্কটা কিভাবে সমাধান করব। দেখো যে দেওয়া আছে যে এক্স প্লাস ওয়াই ইকুয়াল বারো এবং এক্স ওয়াই সমান দেওয়া আছে আমাদের সাতাশ। তাহলে আমরা প্রথমে বের করব কি, প্রথমে বের করব যে X minus Y whole square. তাহলে আমরা জানি যে A minus B whole square এটা সমান আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি যে A plus B whole square minus four A B. আমরা এটা সকলেই জানি। আমি এর সাথে এই যে সূত্রের সাথে সাথে তুলনা করে এখানে যদি বলি তাহলে আমাদের এ হলো এক্স আর বি হলো আমাদের ওয়াই। তাহলে এখানে A minus B whole square সমান আমরা কি লিখতে পারি, A plus B whole square. তাহলে এখানে X plus Y whole square, এরপরে minus minus four X Y. এখন দেখো এই যে এখানে যে আমি প্রদত্ত রাশিটি পাইলাম, এখানে যদি আমি মানগুলো বসাই দিই তাহলে কি হচ্ছে, এক্স প্লাস ওয়াই এর মান কত বারো, এর উপরে পাওয়ার টু, পাওয়ার টু দিলাম অথবা বর্গ, এরপরে মাইনাস মাইনাস দিলাম, এরপরে সূত্রে ফোর ফোর দিলাম, এক্স ওয়াই এর মান সাতাশ, আমি সাতাশ দিলাম। এখন দেখো এই যে বারো এর উপরে যদি আমি বর্গ করি তাহলে বারো এর বর্গ কত হচ্ছে, বারো এর বর্গ আমরা সকলেই জানি যে একশো চুয়াল্লিশ, তাই আমি এখানে লিখেছি। এরপরে দেখো যে সাতাশ আর যদি আমি চার গুণ করি তাহলে কত হচ্ছে, একশো আট হচ্ছে। এখন আমি এখানে মাইনাস করব, তাহলে মাইনাস করলে কত হচ্ছে, ছত্রিশ হচ্ছে। তাহলে আমাদের এখানে এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের মান কত, সাতাশ। এরপরে আমাদের আরো বের করতে বলছিল যে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত হবে। তাহলে আমরা এটা সমান জানি যে আমরা জানি যে A square plus B square সমান আমরা লিখতে পারি যে A plus B whole square minus two A B. ওকে, তাহলে এখন দেখো এখানে আমাদের হলো এ হলো এক্স, ওয়াই হলো আমাদের বি। তাহলে আমরা সূত্র কি জানি? A plus B whole square, তাহলে X plus Y whole square হচ্ছে। এরপরে সূত্রে মাইনাস মাইনাস দিলাম, এরপরে two X Y two X দিলাম। এখন দেখো আমরা জানি যে এক্স প্লাস ওয়াই এর মান এখানে কত দেওয়া আছে? এখানে বারো দেওয়া আছে, আমি বারো দিলাম, এর উপরে বর্গ আছে বর্গ দিলাম, এরপরে মাইনাস মাইনাস দিলাম, এরপরে টু টু দিলাম, এক্স ওয়াই এর মান কত? সাতাশ। এখন দেখো আমরা জানি যে বারো এর উপরে বর্গ করলে একশো চুয়াল্লিশ হয়, আমি তাই লিখেছি। এরপরে মাইনাস মাইনাস দিলাম। এখন সাতাশকে যদি আমি দুই দ্বারা গুণ দেই তাহলে কত হচ্ছে? দুই দ্বারা গুণ দিলে গুণফল আমরা পাচ্ছি চুয়ান্ন। তাহলে একশো চুয়াল্লিশের থেকে যদি আমি চুয়ান্ন বাদ দিই তাহলে কত পাচ্ছি? নব্বই পাচ্ছি। আমাদের হলো এটাই অ্যান্সার। আশা করি সকলেই অঙ্কটি বুঝে গেছো। যদি বুঝে থাকো তাহলে চলো আমরা পরবর্তী অঙ্কটি করার চেষ্টা করি। দেখো পরবর্তী অঙ্কটি আছে যে এ প্লাস বি ইকুয়াল তেরো এবং এ মাইনাস বি ইকুয়াল তিন হলে two A square plus two B square O A B এর মান নির্ণয় করতে বলছে। এগারো নম্বর অঙ্কটির মতোই যে প্রথমে আমাদের two A square plus two B স্কোয়ারের মান বের করতে হবে, এরপরে এ বি এর মান বের করতে হবে। তাহলে চলো আমরা দেখি অঙ্কটা কিভাবে সমাধান করা যায়। দেখো যে দেওয়া আছে, এখানে দেওয়া আছে যে এ প্লাস বি ইকুয়াল তেরো এবং এ মাইনাস বি ইকুয়াল তিন। তাহলে প্রথমে আমরা কি বের করব? প্রথমে আমরা বের করব যে two A square plus two B square. এটা সূত্র আমরা কি জানি? আমরা জানি যে A plus B whole square plus A minus B whole square. Okay, আমরা এটা সূত্র জানি, আমি তাই এখানে লিখেছি, তাই লিখেছি। এখন দেখো আমাদের এ প্লাস বি এর মান দেওয়া আছে, এ প্লাস বি এর মান কত দেওয়া আছে? আমাদের তেরো দেওয়া আছে, তাহলে তেরো এর উপরে বর্গ, এরপরে প্লাস প্লাস দিলাম, এরপরে দেখো এ মাইনাস বি এর মান কত দেওয়া আছে? তিন দেওয়া আছে, এর উপরে বর্গ। তাহলে এক এখন তেরো এর উপরে যদি আমি বর্গ করি, তেরো এর উপরে বর্গ করলে কত হচ্ছে? একশো উনসত্তর হচ্ছে, একশো উনসত্তর। এর সাথে যোগ আছে হলো এই যে তিনের উপরে যদি আমি বর্গ করি তাহলে এখানে নাইন হচ্ছে। তাহলে এই দুইটা যদি আমি এখন যোগ করি তাহলে কত পাচ্ছি? একশো আটাত্তর। তাহলে আমাদের two A square plus two B স্কোয়ারের মান কত? একশো আটাত্তর। এখন দ্বিতীয় রাশিতে আমাদের কি বের করতে বলছিল? যে এ বি এর মান কত। দেখো যে দ্বিতীয় রাশির ক্ষেত্রে আমাদের বের করতে বলছে যে এ বি এর মান কত। তাহলে এখন দেখো আমরা কিভাবে বের করব। আমরা সকলেই জানি যে A B equal A plus B divided two whole power two, এরপরে minus A minus B divided whole power two. এখন আমরা জানি যে এ প্লাস বি এর মান কত? তেরো, আমি তাই দিছি, ডিভাইডেড টু টু ছিল, সম্পূর্ণটার উপর পাওয়ার টু পাওয়ার টু দিয়েছি, এরপরে মাইনাস মাইনাস দিলাম, এরপরে দেখো এ মাইনাস বি এর মান কত ছিল? থ্রি ছিল, তাহলে সূত্রের ভাগ টু ভাগ টু দিলাম, সম্পূর্ণটার উপর পাওয়ার টু পাওয়ার টু দিয়েছি। এখন দেখো যে এই যে তেরো ডিভাইডেড টু, এটা দ্বারা কি বোঝায়? এটা দ্বারা বোঝায় যে তেরোর উপরে পাওয়ার টু আছে, আবার টু এর উপরে পাওয়ার টু আছে। তাহলে এখানে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে দেখো যে আমি যদি এটি সাজায় লিখি তাহলে কি হচ্ছে, তেরো এর উপরে পাওয়ার টু, আবার টু এর উপরে পাওয়ার টু। তাহলে তেরো এর উপরে যদি পাওয়ার টু দিই অথবা তেরো যদি আমরা বর্গ করি তাহলে কত পাচ্ছি, একশো উনসত্তর, আর দুই এর বর্গ হলো ফোর, আমি এই যে তাই লিখেছি। এরপরে মাইনাস ছিল মাইনাস দিলাম, সেম এভাবে তিনের উপরে বর্গ করলে নয় হচ্ছে, আবার দুই এর বর্গ চার। এখন দেখো আমি যদি এখানে লসাগু করি তাহলে কি হচ্ছে, লসাগু চার হচ্ছে। এখন লসাগু করলে এখানে কত আসতেছে, চার। এখন এখানে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে চার দ্বারা চারকে ভাগ দিলে এক হয়, একের সাথেই একশো উনসত্তর যদি গুণ করি তাহলে আমাদের একশো উনসত্তরে হচ্ছে। এই একশো উনসত্তর আমি এখানে লিখলাম, এরপরে মাইনাস মাইনাস দিলাম, সেম ভাবে আমি চার দ্বারা এই চারকে ভাগ দিলে এক হয়, এই ভাগফলের সাথে আমি যদি নয় গুণ করি তাহলে নাইন হচ্ছে। তাহলে এই একশো উনসত্তর মাইনাস নাইন ভাগ হলো চার, এখানে আমি কত পাচ্ছি, একশো ষাট পাচ্ছি, ডিভাইডেড ফোর আছে। এখন যদি আমি এখানে কাটাকাটি করি দেখো চার চারে ষোলো, এখানে শূন্য, তাহলে আমরা অ্যান্সার পাচ্ছি কত, চল্লিশ। এই যে আমাদের অ্যান্সার চল্লিশ। আশা করি সকলেই অঙ্কটি বুঝে গেছো। যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।